Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আমি কেয়া, আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ হচ্ছে 1/5/2025। আমি নতুন করে একটা LONG ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আমি এতদিন শর্টসই ছেড়ে গেছি, 1.5 বছরের আমার ইউটিউব চ্যানেলের বয়স হতে যায়, আমি এখনও পর্যন্ত LONG ভিডিও আপলোড করিনি। আজ কি মনে হলো আমি কি করছি, ডেলি ব্লগ, আমি সেটা আপনাদের সাথে আপলোড করব। ভালো লাগলে like, comment and share and subscribe করে দেবেন। পাশে থাকুন আর দেখতে থাকুন। এখন বাজে 8:30। এখন আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, নাইটি চেঞ্জ করে, মানে বাসি নাইটি। এখানে ডাল, এখানে ভাত, এখানে বসিয়ে দিয়েছি। আমি একটু জানলাটা খুলে দিই। এখানে আমার এখন বাসনপত্র সব কমপ্লিট। বিছনাতে তো আমার বর ঘুমাচ্ছে, এখন কোনো কিছু করা হবে না। জানলাগুলো ভালো মতন খুলে দিই, খুলে বাইরে জল চলে যাবে গাইজ। এখন আমি অনেক কাজ আছে, ঠাকুরকে পুজো দেওয়া, এই করা, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো। স্নান টান করে একেবারে চলে এসেছি। মাথার তো আজকে ঘষতে পারবো না, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, এত গরম, তাই জন্য মাথার মধ্যে জল দিয়ে স্নান করেছি। আজকে আমার বরের ডিউটি নেই, তাও রান্না বসিয়ে দিয়েছি। আর হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে খাবার টাইম হয়ে গেছে। এখন আমি একটু পটল ভেজে নেব, উচ্ছে ভেজে নেব। ডাল ফোড়ন দিয়েছি, সেই কড়াইতেই আমি একেবারে কড়াই না ধুয়ে একদম শটে মেরে দিয়েছি। বন্ধুরা, এবার আলুটাকে, পটলটাকে আর উচ্ছেটাকে ভালো করে মেখে নেব। এখন আমি যাবো স্নান করতে। একবার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আবার একবার স্নান করতে হবে। এই বাসন রয়েছে, বাসন মাজবো। এখন আমার বর এনেছে পরোটা। আজ আমার